গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে সবাইকে। এই আজকের দিন শুরু সকাল সাড়ে দশটার সময়। সকাল দিক থেকে ভিডিও করার সুযোগ পাই নাই, তো বলে একবার আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করি। সাড়ে দশটার থেকে স্টার্ট হলো, দেখা যাক বিকেল পর্যন্ত কী কী তোমাদেরকে দেখাতে পারি। এই মাল লোড হয়ে আছে বন্ধুরা, এটা যাবে টোড়াং। আর এই আমাদের গাড়ির পাইলট বাবু বসে আছে, অপেক্ষা করছে। আর একটা এদিকে এক পিস মাত্র রড আছে, সেই রডটা ব্যান্ড করছে। ওই রডটা ব্যান্ড হয়ে গেলেই ওই রডটা নিয়ে চলে যাবে। আর ওই যে দূরে ট্রাক্টর লোড শুরু হয়েছে, ট্রাক্টর লোড চলছে, ঠিক আছে। ওটা যাবার আছে পলপলো, ওদিকে লোড হয়েছে। আর এই দিকে দেখে যাও, এই দেখো ছাগল বাবাজি ঢুকে গেছে ভিতরে, কোনটা দিয়ে ঢুকেছে কে জান। যাই হোক, সুন্দর এখানে চলছে, তুলসী পাতা খাওয়া চলছে। এই দেখো কাঠ ছাগল বটে ঘুরে বলছে। এই দেখো গজা, এটা বাজে তোর ছাগল নাকি রে? এই ছাগলটা বাজে তোর বটে নাকি? কার বটে? হলধর গোস্বামী। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে হলধর গোস্বামী খাত যাওয়া ছাগল। আর এই দিকে দেখে যাও আমাদের বিড়াল বাচ্চাগুলা দেখো কেমন ভালছে। দেখো ওই দেখো বন্ধুরা লক্ষ্য করো, একটা নিচে নেমে গেছে। আর ওই দেখো, ওই দেখো নিচের থেকে দেখছে, ওই যে ওই যে ওই যে দেখো বন্ধুরা, এটা হচ্ছে বিড়াল মাটা। আর এই দিকে এই দেখো বাচ্চা, বাচ্চারা খেলছে। ওইদিকে একটা, এই দেখো কাঁটা ঝাঁপের নিচ থেকে, আর এই দেখো এখান থেকে লুকায় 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 এরা দেখছে। এই দেখো, দেখো দারুণ লাগছে না, কিউট লাগছে না? ভয়ে ভয়ে এরা দেখছে যে কি জানি আমাদেরকে মারধর করবে নাকি পাচ্ছে। যাই হোক বন্ধুরা, এই নিয়েই আমার সংসার। কুকুর, বিড়াল, ছাগল, মানুষ সব কিছু এখানে welcome আছে, যে যেখানে ইচ্ছা থাকতে পারে, কারো কোনো আপত্তি নাই। নিজেরা লড়াই করে বাঁচো, নিজেদের মধ্যে লড়াই যেন না হয়, হলে নিজেকেই সেই লড়াই জিততে হবে।
বারো মাসে তেরো পরব যতই মরুক ধান, বারো মাসে তেরো পরব যতই মরুক ধান।